আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নোমান ইবনে সাবিত কাবলিওয়ালার ব্যাপারে মূর্খ সমাজের যারা বক্তা রয়েছে, যাদের কাছে বস্তা পচা মতবাদ রয়েছে, তারা এমন গাঁজাখুরি ভাষণ দিয়ে থাকেন যে ভাষণ শুনে মানুষেরা দেখা গেল ক্রন্দন করেন, সুবহানাল্লাহ পড়েন এবং বিভিন্নভাবে চিন্তিত হন। এই নোমান ইবনে সাবিত সাহেবকে ভ্রান্ত বক্তারা বলছেন যে তিনি ঈশার নামাজের অজু দিয়ে ফজরের নামাজ পড়েছেন 40 বছর যাবৎ, দুরাকাত নামাজে পুরা রাত কাটিয়ে দিয়েছেন। এটা ভ্রান্ত ধার্মিকদের যারা বক্তা রয়েছে তাদের ক্লেম। সারা রাত দুই রাকাত নামাজ পড়ে, তাও আবার ঈশার অজু দিয়ে 40 বছর যাবৎ কাটিয়ে দেওয়া, এ দ্বারা কি প্রমাণ করা হচ্ছে? রাসূল করিমকে ছোট করার জন্য, রাসূল করিমের চরিত্রকে হনন করার জন্য ভ্রান্ত ধার্মিকরা এ ধরনের কথা নোমান ইবনে সাবিত কাবলিওয়ালার ব্যাপারে বলে থাকেন। প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই, ইমাম আবু হানিফা এই উপাধি হলো ইব্রাহিম রাসূলের, যিনি মিল্লাতের পিতা, জাতির পিতা। এই উপাধি কোনো কাবলিওয়ালার ছেলের জন্য যদি আপনি নির্ধারণ করেন তাহলে আপনি হবেন মহাপাপী। আর যদি আপনি মনে করেন চিরকাল রাত কাটিয়ে দিয়েছেন 40 বছর যাবৎ এক উজুতে, তাহলে কোরআনের আমরা যদি দেখি 78 নম্বর সূরা নাবা এর 9, 10, 11 আয়াতের বিরোধিতা তিনি করে গেছেন। আল্লাহ বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি তোমাদেরকে নিদ দিয়েছি, ঘুম দিয়েছি যেন তোমরা আরাম করতে পারো। ওয়াজআলনা লাইলা লিবাসা, রাতকে আবরণ হিসেবে তৈরি করেছি। ওয়াজআলনা নাহারা মাআশা, দিন তৈরি করেছি যেন দিনে তোমরা আয় রুজি রোজগার করতে পারো। 2 নম্বর সূরা আল বাকারার 255 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ তাআলার ঘুমও পায় না, আল্লাহ তাআলার তন্দ্রাও আসে না। 73 নম্বর সূরা মুজাম্মিলের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল ব্যবহারকারী। তো রাসূল করিম কম্বল ব্যবহার করতেন কখন? রাত্রে না দিনে না শীতকালে? তিনি রাত্রে কম্বল ব্যবহার করতেন শীতকালে। 74 নম্বর সূরা আল মুদ্দাসসিরের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কাঁথা ব্যবহারকারী। তো রাসূল কাঁথাও ব্যবহার করতেন, কম্বলও ব্যবহার করতেন। তো কম্বল এবং কাঁথা ব্যবহার করার জন্য আপনাকে ঘুমাতে হবে। আর ঘুম যার আসে না, তন্দ্রা যার আসে না, তিনি হলেন আল্লাহ।
৭৩ নম্বর সূরা মুজাম্মিলের ৭ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না লাকা ফি নাহারি সাবান তাবিলা, দিনে তোমার অনেক কাজ রয়েছে। তো রাসূল তো রাত্রে ঘুমাতেন, ও আলাদা ব্যাপার তিনি অর্ধেক রাত্রে বা তার থেকে কিছু কম বেশি তিনি জাগতেন, কিন্তু সমস্ত রাত জাগতেন। নোমান ইবনে সাবিত কাবুলিওয়ালা এ ধরনের কথা যারা প্রচার করে যাচ্ছেন তারা পরোক্ষভাবে রাসূলের চরিত্রকে খাটো করার জন্য এইসব কথাবার্তা প্রচার করে থাকেন। এমত অবস্থায় এই কথাগুলি নোমান ইবনে সাবিতের ব্যাপারে যারা বলবে আর সমাজে এই ধরনের মতবাদ প্রতিষ্ঠিত করবে তারা সবাই মূর্খ বক্তা এবং গাঁজাখুরি ভাষণ তাদের এগুলি। কারণ ওই ব্যক্তি তিনি ইলমে কালামের পারদর্শী ছিলেন। প্রত্যেকটি ব্যক্তি যারা কোরআন মানার দাবি করেছে এই পৃথিবীতে তারা রাত্রিতে ঘুমিয়েছেন, সমস্ত রাত ইবাদত করার কোনো অর্ডার আল্লাহ তাআলা কাউকে দেননি। তবে রাসূলের ব্যাপারে আল্লাহ বলছেন, কুমিল্লাইলা ইল্লা কালিলা নিসফাহু আবিন কুসমিনহু কালিলা, রাত্রের অর্ধেক অথবা তার থেকে কিছু কম তুমি আল্লাহ তাআলার জন্য দাঁড়িয়ে যাও। এটা রাসূলের জন্য স্পেশাল ছিল। তাই বলে আপনি নোমান ইবনে সাবিত সাহেবের ব্যাপারে 40 বছরে এক অজুতে 2 রাকাত নামাজ পড়ে ঈশার অজুতে ফজরের নামাজ পড়ার ব্যাপারে এই যে প্রমাণ করে যাচ্ছেন, এ থেকে প্রকৃতপক্ষে আপনি জাতিকে বিভ্রান্ত করছেন। রাসূলের চরিত্রকে খাটো করার জন্য একজন উম্মতের চরিত্রকে বিশাল আকারে প্রচার করতে চাচ্ছেন। তো ইসলাম এগুলির অনুমতি দেয় না।